আসসালামু আলাইকুম। পৃথিবীর ভিতরে কিছু কিছু সুন্দর দৃশ্য আছে, তার মধ্যে হচ্ছে একটা দৃশ্য যে নিজ হাতে লাগানো বৃক্ষ হতে আপনি ফল পেড়ে খাচ্ছেন। আপনি এর চেয়ে সুন্দর দৃশ্য আর হতে পারে না, এর চেয়ে সুন্দর অনুভূতিও আর হতে পারে না। যে আপনি গত বছর একটা গাছ লাগিয়েছেন, সেই গাছে আপনার ফল ধরেছে, এটা আল্লাহর একটা বিশেষ নিয়ামত বলা চলে। যে এখানে এখান থেকে কোনো ধরনের কেমিক্যালের সংস্পর্শ নাই, কোনো ধরনের কোনো ভেজালের সংস্পর্শ নাই। গাছ থেকে পাড়তেছেন, মুখে টোপাটোপ ভরতেছেন, এর চেয়ে আর সুন্দর অনুভূতি কি হতে পারে? তো এই গাছটা আসলে আমাদের ছাদ বাগানের একটা গাছ, গত বছর লাগিয়েছিলাম। গাছ কেনার সময় বলেছিল আসলে এটা সাদা জাম হতে পারে, কিন্তু হয়েছে কালো জাম। কালো জাম হলে জাতটা অনেক সুন্দর, মোটামুটি ফলন ধরেছে। আসলে জাম শুধু মানুষের আহারের ব্যবস্থা হয়, পুষ্টির ব্যবস্থা হয় এরকম না, এটা পাখিদেরও একটা আসলে খাবারের ব্যবস্থা হয়। যে আমার গাছটাতে দেখছেন অসংখ্য পাখির খাবারের একটা ব্যবস্থা হয়েছে। এখানে আসলে আল্লাহ কার রিজিক কীভাবে রাখছে এটা আল্লাহই ভালো জানে। রিজিকের বন্টনদাতা হলো আল্লাহ। আমি যখন জাম পাড়তেছিলাম, অসংখ্য পাখি মাথার উপর দিয়ে কিচিরমিচির করতেছিল, হয়তোবা তারা ভাবছে আমাদের সব আহার নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে আহারের বন্টনটা হলো আল্লাহর তরফ থেকে আসে। এখানে আমাদের অর্ধেক জাম পাখি খায়, অর্ধেক মানুষের জন্য। দেখেন পাখিও খাচ্ছে, আমরাও খাচ্ছি। এটা একটা ভালো জিনিস। আমরা আসলে যে যার অবস্থান থেকে আসুন গাছ লাগাই। গাছ আপনাকে কখনোই নিরাশ করবে না, কখনোই নিরাশ করবে না। গাছ অক্সিজেনের ব্যবস্থা করে, গাছ আপনার পুষ্টির ব্যবস্থা করে। কিছুদিন আগে অসহ্য গরমের মধ্যে আমরা অতিবাহিত করেছি, সেখানে বুঝেছি যে গাছের কোনো বিকল্প নাই। গাছ আমাদের একমাত্র বাঁচার উপায়।
পাখি হয় উকুন।
আসল আসুন আমরা আসলে যে যেভাবে পারি, যার যতটুকু সামর্থ্য আছে গাছ লাগাই। গাছ আমাদেরকে আপনি যতটুকু দিচ্ছেন তার চেয়ে বেশি দিবে। সবাই ভালো থাকবেন।